তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল, যেটা গাইস নতুন গোল্ড রয়্যাল আসছে সেটা নিয়ে কথা বলবো। তার সঙ্গে গাইস আমাদের আপকামিং ইভেন্ট আর আজকে গাইস রাত বারোটার পর কী আপডেট আসবে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ তো গাইস আমি চ্যানেলের ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য লেটেস্ট সবকার প্রথমেই দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তো গাইস তোমাদেরকে আমি বলে দিচ্ছি আমাদের যেটা হচ্ছে আজকে রাত বারোটার আসার কথা, সেটা হচ্ছে আমাদের লাকি ড্র ইভেন্ট। এখানে গাইস দেখতে পাচ্ছি যে লাকি ড্র ইভেন্টটা আছে না, এখানে গাইস এই লাকি ড্র ইভেন্টটা আমাদের আজ রাত বারোটার পরে কালকে চার তারিখের ভেতরে চলে আসবে। তো গাইস আমাদের হলি ইভেন্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। গাইস হলি ইভেন্টের ভেতরে আমরা গাইস কী কী ইমোট দেখতে পাবো, এখানে গাইস দেখতে পাচ্ছি এই যে চারটা ইমোট। এখানে গাইস রোজ ইমোট, যেটা গাইস আমি তোমাদেরকে আগেও একবার বলেছিলাম, এটা গাইস রোজ ইমোটটা দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমাদের হলি ইভেন্টের ভেতরে এই চারটা ইমোট আসবে, রোজ ইমোট, লল ইমোট, আর গাইস এখানে ঝান্ডাওয়ালা ইমোটটা, আর এখানে গাইস I hate ইউওয়ালা ইমোটটা। গাইস এই চারটা ইমোটই কিন্তু রেয়ার আছে। গাইস রেয়ার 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 ইমোটগুলোই কিন্তু এবার আমাদের হলি ইভেন্টের ভেতরে ব্যাক আসবে। তো গাইস যারা নেওয়ার ইচ্ছা তারা কিন্তু অবশ্যই ডায়মন্ড জাগাও এখন থেকে। আর গাইস এই ইভেন্টটা কত তারিখে আসবে, আমাদের গাইস এই মাসেরই তেইশ বা চব্বিশ তারিখের ভেতরে এই ইভেন্টটা চলে আসবে। তো গাইস খুব সুন্দর হবে এই ইভেন্টের ভেতরে। তো গাইস এই ইভেন্টের ভেতরে কিন্তু আমরা একটা ম্যাজিক কিউবও ফ্রিতে পাবো। গাইস ম্যাজিক কিউব ফ্রিতে পাবো মানে প্রেগনেন্ট ম্যাজিক কিউব প্রেগনেন্ট থেকে আমরা ফ্রিতে পাবো, একটা নিতে পারবো। তো গাইস আমাদের এবার কিন্তু ম্যাজিক কিউব স্টোরে তোমরা যদি জানতে চাও যে ম্যাজিক কিউব স্টোরে কোন আপডেটটা আসবে, মানে কোন কোন বান্ডিল আপডেট আসবে সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওতে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস এটা তো হলো। এবার গাইস আমি তোমাদেরকে আপকামিং ইভেন্টের ব্যাপারে চলে যাই। আপকামিং ইভেন্টের ভেতরে আমরা অনেক কিছু জিনিস ফ্রিতেও পাবো, সেটাও গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছি একটা পেজ আছে, এখানে এই পেজটাতে অনেক কিছু জিনিস আছে। এখানে গাইস এখান থেকে আমরা কিছু অনেক কিছু জিনিস একেবারে ফ্রিতেও পাবো। তো গাইস এখানে স্কেচ বোর্ডটা তো আমরা একেবারে ফ্রিতে পেয়ে গেছি। আর এখানে গাইস এই ব্যাকপ্যাকটা, এই ব্যাকপ্যাকটাও আমরা একেবারে ফ্রিতে পাবো। তার সঙ্গে গাইস এখানে দেখতে পাচ্ছি এই যে একটা গ্রানাইটের স্কিন আছে না, এই গ্রানাইটের স্কিনটাও ফ্রিতে পাবো। তার সঙ্গে এই যে এখানে যেটা দেওয়া আছে ডান্ডা, এই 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 তিনটা জিনিস একেবারে ফ্রিতে পাবো। আর একটা জিনিস তো আমরা পেয়ে গেছি এখানে জানাবে। এখানে গাইস থ্রি লেভেলে এরকম আর টু লেভেলে এরকম আছে। তারপর গাইস যেটা নিচে আছে এই যে ডান্ডার স্কিন, এই ডান্ডার স্কিনটা কেমন আছে গাইস দেখো। এই ডান্ডার স্কিনটা আমার তো খুব ভালো লেগেছে। এখানে গাইস ডান্ডার স্কিনটা কত সুন্দর আগুন জ্বলছে এখানে গাইস দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভালো লেগেছে। এটাও গাইস আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই আসবে, তো গাইস তার জন্য ওয়েট করতে থাকো। এবার গাইস দেখো আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডিল কোনটা হবে। এখানে গাইস প্রথমত এখানে যেটা আমাদের চলছে এখন গাইস এটা তিন দিন বাকি আছে। এখানে গাইস দেখতে পাচ্ছ এই বান্ডিলটা তিন দিন পরেই শেষ হয়ে যাবে, আর তারপরেই আমাদের গাইস পরবর্তী নতুন একটা বান্ডিল আসবে। গাইস এই যে এই বান্ডিলটা দেখো পরবর্তী গোল্ড রয়্যাল। এখানে গাইস পরবর্তী গোল্ড রয়্যালটা এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে লাল কালো আর এখানে গাইস সব রকম রং দিয়ে তৈরি হয়েছে। এখানে গাইস দেখতে পাচ্ছ এখানে এরকম দেখতে। আর এখানে গাইস দেখো একটার পর একটা দেখে দিচ্ছে। এখানে গাইস বান্ডিলটার মানে ড্রেসটা হচ্ছে শুধু ড্রেস। এখানে গাইস দেখতে পাচ্ছ এই যে এই ড্রেসটা এখানে দেখতে পাচ্ছ এই জামাটা হচ্ছে এরকম, প্যান্টটা হচ্ছে এরকম, আর এখানে গাইস মুখোশটা হচ্ছে এরকম, আর বুটগুলো হচ্ছে এরকম।
এই যে এই চারটা এখানে গাইজ এই জিনিসগুলো, এটাই কিন্তু আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল। এখানে গাইজ দেখতে পাচ্ছ পরবর্তী গোল্ড। আমাকে তো গাইজ খুব ভালো লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা গাইজ পরবর্তী আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। তো গাইজ তোমরা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছো যে এই বান্ডিলগুলো আমাদের কবে রিটার্ন আসে। তো গাইজ সেই যে চারটা বান্ডিল আছে না, সেগুলো গাইজ আমাদের যেগুলো রিটার্ন আসে সেটা গাইজ আমি তোমাদেরকে বল। গাইজ এখানে গাইজ দেখতে পাচ্ছি চারটা বান্ডিল। এখানে গাইজ এটা লালটা, এটা নীলটা, আর এটা গাইজ এই ব্লু মানে বেগুনিটা, আর এটা গাইজ সবুজ। এই যে চারটা বান্ডিল আমাদের রিটার্ন আসতে চলেছে গাইজ, এইটা রিটার্ন আসে তো আমাদের ইনক্লোভেটারে আসে এইগুলো। তো গাইজ আমাদের ইন্ডিয়াতে ইনক্লোভেটার ব্যান করে দেওয়া হয়েছে, তার জন্য গাইজ এগুলো আমাদের রিং ইভেন্টের ভেতরে এই চারটা বান্ডিলকে আমাদের রিটার্ন দিয়ে দেবে। তো গাইজ এটা খুব তাড়াতাড়ি রিটার্ন আসতে চলেছে। আমি গাইজ ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে এটা নিউজ পেয়েছি যে এটা আমাদের রিটার্ন আসে। তো গাইজ এটা তোমরা আমাকে অনেকেই অনেক দিন থেকে কমেন্ট করছিলে যে এই বান্ডেলগুলো কবে রিটার্ন আসবে। তো গাইজ এটা রিটার্নের কনফার্ম ডেট আমরা এখনও খুঁজে পাইনি। তো গাইজ কনফার্ম ডেট খুঁজে পেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তার সাথেও গাইজ আমাদের খুব তাড়াতাড়ি এটা চলে আসবে। তো গাইজ এবার ইভো ফিস্ট স্কিনের ব্যাপারে জানা যাক। তো গাইজ তোমরা কিন্তু আমাকে অনেকে অনেক কমেন্ট করছো যে আমাদের fist skin, Evo fist skin কবে আসবে। তো গাইজ কবে আসবে সেটা গাইজ ঠিক জানি না, কিন্তু কোনটা আসবে সেটা গাইজ আমি বলতে পারি। এখানে গাইজ দেখতে পাচ্ছি এই যে পরবর্তী আমাদের ফিস্ট, এখানে গাইজ যেটা হচ্ছে আমাদের ইভো ফিস্ট। এখানে গাইজ এই ফিস্ট স্কিনটা আমাদের খুব তাড়াতাড়ি রিটার্ন আসছে। তো গাইজ রিটার্ন আসছে খুব তাড়াতাড়ি, তার জন্য গাইজ রিটার্নের জন্য প্রস্তুত থাকো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যে এরকম ফিস্ট স্কিনটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এখানে গাইজ তোমরা যদি গাইজ এটা নিতে যাও, ডায়মন্ড এখন থেকে জগিয়ে রাখো, আমাদের এক দেড় মাসের ভিতরেই গাইজ এই ফিস্ট স্কিনটা আমাদের রিটার্ন দিয়ে দেবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো guys thanks for watch this my video.